ওরে বাবা, ও বাবা, ও বাবা, ও মুই বাঁচবো না। এই মোরে পিটিয়া মোরে এত সুখী পারছে না, মোর পিটিয়ে মারি গেল।
ভাই একটু শান্ত হন, ভাই একটু শান্ত হন,
ও ওরে ওরে ও বাবা, আ আ হাত পা কামড়ায় চাবাই, এ চাবাই চাবাই চাবাই, এই যে এই যে চাপ দে, এই যে চাপ দে, গেড়ির গোড়াটা খাইয়ে যায়, চাপ দে। ওরে মা গো, ওরে বাবা, আমি বাঁচবো না, আমি বাঁচবো না। সব শরীরে যন্ত্রণা, হাত পায়ে চামড়া, গিট কামড়া গিট কামড়া গিট কামড়া। ওরে বাবা, ওরে বাবা গো, ওরে বাবা খাইয়ে যায়। ও বাবা, ও বাবা, এ বাঁচবো না, এ মোথায় ধরছে, ধরে গার উপরে দেখতো মোথায় ধরছে। ওরে বাবা গো,
তাড়াতাড়ি এন।
লঙ্গিতে পড়ছে, লঙ্গি ভেজে, লঙ্গি ভেজে, লঙ্গি ভেজে। ওরে বাবা, হওয়াই দে, হওয়াই দে, মাথা সাপ দে, মাথা সাপ দে।
দুই দিমন, দুই দিমন, দুই দিমন, দুই দিমন।
আরে বাবা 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 বাবা, আরে আরে
শক্তি আনেন, শক্তি আনেন।
কলযুগ হয়ে গেছে।
পানি এনে দেবো।
হ্যাঁ বানিয়ে নিয়ে কি একটা বিড়ি ধরা, বিড়ি আছে না?
হ্যাঁ হ্যাঁ,
একটা বিড়ি ধরাই দে। বেড়া দেখাই গোষ্ঠী আছে, আর না আছে কত চাউল ঠিক জানি নাম খাওয়া লাগে এখন। ওরে দাঁড়াই দে, দাঁড়াই দে, দাঁড়াই দে, কলযুগ হয়ে গেছে, দাঁড়াই দে।
জোরে দেন, জোরে দেন।
আ কলজে বেজে, কলজে বেজে, কলজে বেজে। হুম হুম হুম। খাতা দে, খাতা দে, খাতা দে, ডাকিয়ে দে, খাতা দে, ডাকিয়ে দে, খালু আইতেছে আর আব্বা আইতেছে। ও বাবা, ও মা, বাঁচবো না, এ বাঁচবো না, এ বা।
বেশি দিন নাই নাই।
কমু ভাইরা, এই হারামজাদার লাগে আমি হারাটা রাইতে একটু ঘুমাইতে পারি না।
আরে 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 ও
এই বয়ন আনমে এখন জিজ্ঞান কি অবস্থা, আমার আমার আর ভাল লাগে না, মনে হয় আমি সংসার থুয়ে যাই।
ও খালু, ও খালু, খালু মরার আগে দেখার ইচ্ছে হলে খালু আইসেন, ভালো হয়েছেন বাবা।
এবারে কি হয়েছে?
ওরে খালু, আমি মারিয়া যাবো।
আরে বড় কান্দা কাটি থাম দি, কি হয়েছে?
ও খালু, আপনার কোলের মধ্যে মাথা কেমন?
আরে আর কিছু হয় নাই, আমি আইছি।
এক সের আমের কথা কইছে, বারবার খালি আমের কথা কইছে।
হারাটা রাইতে একটু ঘুমাইতে পারি না, ঘরে বইয়ে চিল্লা চিল্লি, এ কতক্ষণ সহ্য হইতে পারে মানুষের?
ও খালু গো,
কি হয়েছে ক আমার দেখো হইছে কি?
ও খালু,
ও মা গো মা গো মা গো, ও মা ও মা,
এ কি কি হইছ কি হইছ কি এ হইছ কি?
হ্যাঁ
আর কি হয়েছে? আমার রানের পশম থইছে এক গাছ আইতে খামসি দিয়ে সব হিরে লাইছে, চামড়া চামড়া লাল হয়ে গেছে মনে হয়।
কি হয়েছে বাইরা, বাজে গন্ধ হয়?
বাজে গন্ধ বলতে বিড়ির গন্ধ হয়। বিড়ি খেয়েছ কিনা?
আর কইেন না, মরে মরে খুদের আরি ছাড়ে না, অফে ফিরে তেরি না।
আহ কথা কইেন না কেউ, হাঙ্গ বাড়ি আসমুরো গরু ছাগলের বাবা না কিরা কোন বই খায় আমি করতেই না।
এবার বিড়ি খেয়েছ কিনা?
এক কথা কবি না, উল্টা পাল্টা কথা কবি না।
কি হইছে? আরে গরু ছাগলে বিড়ি খায় যা কইলাম আর ইয়ান হনলাম। এ ভাইরা কি হইছে একটু কন দি।
ওইসে বাইরা কি আর কমু কন বল।
আ বাঁচাবেন না, বাঁচাবেন, আপনি বাবা জীবন দাঁড়িয়ে করবেন না। আপনার কি অসুখ যে আপনি কইছেন ফালতু?
তা ক তুই ক।
আমার অসুস্থ, আমি খুললে খাবো, আমি কিচ্ছু গায়ে রাখবো না, আমি সব খুললে কই দেবো আপনি। গেল তিন দিন আগে, গেল তিন দিন আগে পূব আকাশে কাজলি মেঘ আইসে, আমি মনে হচ্ছে কি বৃষ্টি হবে, এই তরতরি ঘরে আইসি। ঘরে আমার পর আবার তিন দিন হইবে না,
তুই বলে সব কবিতা তুই আমার জিগাও কা।
থাক আপনার মাত বাড়ি লাগবে না, আপনার সুস্থ হয় আপনি বাবা। তিন দিন আগে এইরকম মেঘ করছে, আমি ঘরে উঠছি লাভ দিয়া, লাভ দিয়ে ওঠার পর পেটের মধ্যে আতুলি বাতুলি যায়, গেড়ির গোড়া কামড়ায়, আডুর গোড়া মোড়া সব একসের কামড়ায়, বুঝে যার ফরান ডাহানি বাইরে যাবে। এই তরতরি আমি যাচ্ছি ডাক শিকড় দিয়ে সব একসাথে করে গেলাছি। আব্বাই আমার পাশে আয় না, এই ভোলাটা এবার তোর মুখটা দিকে দেখা যায়। ওই দেখছি আরে আরে দেড়শো টাকা বদল হয়েছে, তোর দেড়শো টাকা নেই?
হ্যাঁ দেড়শো।
আর দেড়শো টাকা বদল হয়েছে তালা ভিড়া লাগিয়ে। এই ভোলাটা বাড়ির দিয়ে ভাত খাই আয়, হাত খারাইয়ে বদলা।
তোর রোগটা কি আমার এইটা একটু বুঝাই কদি যে কোহান সমস্যাটা কোন জায়গায়?
এটা ডাক্তার না দেয় বুঝি বাবা,
আরে কইছি ডাক্তার দার হেজা যাইবে না ডাক্তার দ্বারে, এ ঘরে বই আনবে মোরাইবে আর হারা ঘর মানে মাকে চিরাইয়া।
তা ডাক্তার কাছে যাওয়া লাগা।
কিন্তু গাইতে শহীদ হইছে মাই।
সেমাই কি? ও এবার তা সেমাই দাও, বিরিয়ানি সই দাও না।
ওরে আল্লাহ, আপনি খান বিরিয়ানি পান্তা ভাত আর মরিচ মোর আর উপরে ওঠে আব্বাই, দেখুন কেমনে মাঝে মধ্যে সেমাই চলে বাড়ি। মিথ্যে কথা বলবো না,
এবার তাই আমরা ডাক্তার খবর দেন।
ডাক্তার খবর দিয়ে ওর কসু ওদিকে আনমের হালি আড়াইশো তিনশো চাউলের ভাত রান্ধে, কতক্ষণ পর দেয় পাইলে ভাত নাই, দুই একে পেলে আমার না খাইয়েও তা লাগে।
মিথ্যে কথা বলবেন না আব্বু, আপনার মোষের গোড়া ফাঁকছে, ভাত খাই হলে খালু গরুতে।
আচ্ছা বাইরে আর রাগারাগ করেন না, চুপ থাকেন। ডাক্তার কবিরাজ তো যাইতে পোলারে বাঁচাইতে তো হইবে।
শোল ডাক্তার, শোল ডাক্তার, শোল ডাক্তার আমার রোগ বোঝে।
শরীরে বোঝে ছাতা, কোন রোববার ডাক্তার দেয়া মরে গেল বীর কই যশোর যাইয়া কোন একটা সিবলিস না ইবলিস রোগ বাজাইছে, আমার লক্ষ লক্ষ টাকা খরচ হয়েছে, এই ঘাটতি আমি অন্তর ঘাটতাই নেই।
এবার তা কই লাখ লাখ টাকা খরচ করলেন না টের পাইলাম না।
কে আনমের মনে নাই ওই যে মোতার ভরা দিলে আমি সাতশো পঞ্চাশ টাকা গুনে দিছি।
ও মা,
আচ্ছা এখন এত এলাবেলা করা যায় না, শরীরের অবস্থাটা আপনি দেখছেন, পেট পিটের লাগ মিশে গেছে। এবার তুই কিছু খাওটাও না।
ও খালু, ও খালু কিছু খাই রাখতে পারি না তো বাবা, ভাও পয়সা নষ্ট হইলাম আছে।
এবার তা ওরে আমের জুস টুস তো করে দিতে পারেন, এই খাও।
ও খালু, আপনি কারণ আমি দোষ এক প্যাকেট সিগারেট এই পর্যন্ত পাই না।
হনছেন কথাবার্তা হনছেন?
আমি জ্বর মানু, আমি আতাল বাতাল কথা কই, কমিতে কইলে জ্বর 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 জ্বর।
এবারে ওঠ ওঠ।
যাই হোক ভাইরা, এখন যদি আনমের খায় হইতে কিছু মন চায় আমি আমার টাকা দেন, আমি কিনে খাওয়া মনে।
হ্যাঁ নাউজুবিল্লাহ, টাকা দেবেন আব্বাই, টাকা খাইয়ে লাগবে, টাকা দেবেন আমার দেবেন গেল।
আচ্ছা সবই বুঝলাম, তাই মোর বদলা খরচ দেড়শো টাকা দেবে কেডা?
হ্যাঁ বেটা, যে রোগী হে দেবে তুই এ কথা হে হ্যাঁ কাউকা।
ও খালু, ও নিষ্ঠুর পাষাণ।
ওকে না
কি কইলি?
না হে হে নিষ্ঠুর পাষাণ, হে তো বাপ না। খালু আপনি আব্বা হইলেন না কা, আপনার আব্বা দরকার খালু।
এবার এই উল্টা পাল্টা কথা কবে কিন্তু জ্বরের উপরে তো তোর কিন্তু কাঁচা বাঁচাই দিয়ে দিম একটা।
খালু আপনার না আব্বু দরকার, আর যার আব্বুকে ডাক দিয়ে মনে শান্তি মিলাবো।
আর বেড়া রাখ।
এখন লাগে কেমন মেজাজটা কন দেই?
ও আব্বু আব্বু আব্বু
আচ্ছা এখন ওই যে এই একটা ভালো খাওয়ান লাওয়ান আর দিতে হইবে, এই একটা ব্যবস্থা ই কর।
খালু তো পয়সা কি দিয়ে যাবেন আমাকে?
আচ্ছা দিতে আসতে তাহলে ভালো ভালো আইনে খাইয়ে একটু শরীরটা দেখ ঠিক করতে পারো নি।
খালু আমি ঠিক হয়ে যাব খালু।
তাই বাইরে ঘরে যাইবেন? ঘরে লন।
খালু
একুল তো দরজা আটকানে। আমি এখন কি করবা, ওই ঘরে লই যাও।
ঘরে আমার তাবিজ করছে খালু। খালু ঘরে আমার তাবিজ করছে।
আরে
ও হ্যাঁ
এ বাবা
ও খালু টাকাটা দিয়ে যাবেন না বাবা?
দিতে আসি, হ্যাঁ দিতে আসি।
বাবা টাকাটা কোনো আমি পাও না, আমি কোনো ভাই মনে করি বাবা।
আর বেটা দিতে আসতে তুই লঙ্গি দিতে টানো কা।
ও বেদিকে শোনে এ মরে হওয়া এ বেটা
এ কুলে আটকানে দরজা পিছন দরজা লাগবে।
হ্যাঁ
আমার লঙ্গিটা কি ঠিক আছে?
খোলো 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 খোলো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অসুস্থ মানুষ না।
এ বেটা গিটটা হার পাই যেন বেটা এক হাত নিচে নামছে, তুই ভালো হাত দিয়ে দেখ, দেখ হাত দিয়া দেখ কমে দাও।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
ঠিক আছে, রাখ ওই রুমে যা। আরে
তা একটু ঘরে যাইবেন নি?
এ বেটা ঘরে আমি যাইতে চাই না।
তা একটু ঘুমন।
যাও এবার এখন পোলার অবস্থা তো যা দেখতেছি আমি কিছু বুঝতেছি না, কি হয়েছে পোলার, এটা তো আমার একটু বুঝেই কোন দিন
কি হয়েছে আনমেও যা দেখেন আমি হই দেই, ও দাপা দাবি সেই উদ্যোগ বেশি করে।
না মেয়া এখন। আচ্ছা ভাইরা, ওর কি আবিজুবির কোনো কুঅভ্যাস আছে নি, খাইটাই নি কিছু উল্টো পাল্টা?
হ্যাঁ খাইতে পেরে বিশ্বাস কি
আমার কিন্তু মনে হয় না।
আমার পোলা আমি জানি না, জানেন আনবে জন্ম আমি দিছি, কদ্দুর ভালো হইবে হ্যাঁ জানা আছে।
যাই হোক, হ্যাঁ আমনের পোলা, আপনি যদি সার্টিফিকেট দেন হ্যাঁ আমার কিছু খবর আছে, কিন্তু কথার আর কথা পোলা ডাক্তার দায়িত্ব, এটা গুরুত্বপূর্ণ কথা। যাই হোক অত কথা বাদ, পোলা বাঁচাইতে হইবে, পোলা ডাক্তার কবিরাজ দায়িত্ব, এটা মূল কথা।
কি ডাক্তার দেয়ামু কন, আমার আতা খাতা আমার সব শেষ, লক্ষ লক্ষ টাকা আমার নামে যাইতে আছে। আপনি জানেন প্রত্যেকটা ডেলি আমার সকাল বিকেল তিন বেলা না পাওয়া ওষুধ খাওয়ান লাগে, এতে আমার বেমার টাকা যায়। তিন পেতা ওষুধ এক মোহের কথা না,
তিন পাতা ঔষধের দাম কয় লাখ টাকা?
কি না পা গ্যাস্ট্রিকের ট্যাবলেট এইসব ওষুধ এনে আমার খাওয়ান লাগে। আমি পারবো না। এখন আনবে গো আনমেরা হাতে ব্যথা ধরে যদি পারেন বা বাঁচান, না বাঁচাইলে আমার লাগবে না উপলা।
এবার তো হ্যাঁ তো কইবেন চান্দা টান্দা ধরিয়ে পোলাটা ডাক্তার কবিরাজ দেখাই দেখাই এটা সুস্থ করে মরি গেলার পর আপনারা আছে কিছু আর?
কি এমন কথা কন, চান্দা ধরলে আমার ইজ্জতটা থাকবে কমে কন? আপনারা আছেন কি হতে, আপনারা মরিয়ে যান, এইবার আমি চান্দা ধরি আমার পোলা দেয়া মনে
আচ্ছা এবার রাগারি ঘুরে না দি, ওই পোলাই দি শৈলের কথা কথা আপনি শৈলের এনে দেখাইতে পারেন না?
কি শৈলের দেয়ামু, শৈলে ও কি ডাক্তার, ও হলে ফার্মেসির ওষুধ বেচে, যে যা চায় হেইয়ে দেয়, ও আবার রাইতে ওষুধ বেচে বেশি।
আরে হেডা কোনো কথা না, এখন যদি রোগী যদি কয় মুই ডাব খামু না খামু জুন না, তার জুনেল খাওয়ান লাগে না। এখন আপনি রোগী চাই শৈলের, আপনি শৈলের এনে খাওয়ানো রে।
শৈলের যদি এখন আপনাকে সবাই এত পছন্দ তা আর মনে শৈলের।
আচ্ছা আমার কথা যে একটা মানুষ অসুস্থ হইলে মনের অসুস্থ বড়, ও যদি মন দিয়ে মনে করে এহেন দেয়া ওষুধ খেলে ভালো হইবে, তাই ভালো হোক, সমস্যা কি?
আমি আমার অত কথা দরকার নাই, শরীরের কথা কইছে, শরীরের আনিয়ে দিব মনে। হেরবার যদি ভালো না হয় হেরবার আনবে তো আনমেরা বুঝ করবেন।
আচ্ছা এই শরীরের খবর দেন।
কেন ওই গাও গোসল দেন। এ ভাত হইছে, আয়
এবারে মোর সাংরা দেয়, মোর মাথা মাথা ঘুরায়। এবারে মোর জানি কেমন হয়, মোর একসাথে আমদানি দেয়। এ বিড়ি থাকলে একটা বিড়ি ধরা, বিড়ি ধরা।
তা বিড়ি থইছেন, এক মিনিট পর পর খালি ধরাইতেছেন।
ওরে আল্লাহ, খাও কি মুই এতগুলো বিড়ি খাইয়ে লাইছিস নাকি তুই ফাই ফাই খাও?
না মুই ওইলে আর খাই না, আর চুক্তির সময় তো কই লইছি বিড়ি টিড়ি খামু না।
যাই হোক, তোরা মহিলা লিপস্টিক দিয়ে থাক। ওই ডাক্তার, এই ডাক্তার, এই ডাক্তার, এ দা ক্যাপসুলি ফ্যাক্টরি আর দে।
ডাক্তার আইছে, ডাক্তার আইছে।
আরে সোহেল ভাই, ওরে আমার মরার পরাইবেন নারী দেখতে। ওরে ওরে ওই দেখছেন, আহ কি দেখবেন?
চোখটা দিয়ে তো,
আরে আমার চোখ, চোখ লাল,
চোখ তো লাল, আপনি কি
আমার পালস চিকচিকি না টাস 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 করতে।
তো?
দেখ
আরে এরকম করলে কি
হালার ফালার একটা লাথি দিমু। এ দেখতে দিবি না ডাক্তারে রে পুরুরাই।
হুরু রে ও মা, ও বাবা গো,
ভাই? আপনি আমার মাপতে দেবেন, দেখতে দেবেন?
আরে মাফেন মাফেন মাফেন।
দাঁড় মেয়া, এরকম করলে মেয়া রোগী দেখা যায় নাই।
সোহেল ভাই, তুমি ক্ষেত খুলিতে লাগাও, ক্ষেত খুলিতে লাগাও।
ক্যাতখুলিতে দিয়ে এটা দেখা যায় ভাই? আপনি
বগল তলায় ফিডি মারো, ফিডি মারো।
এই গেঞ্জি উঠো, জোরে জোরে শ্বাস করেন, জোরে জোরে শ্বাস করেন, আর শব্দ করেন না ভাই। এই সুজন, এই প্রেশারটা একটু দিয়ে দিই।
আরে প্রেশার, প্রেশার আছে, প্রেশার থাকার কথা না। ধরে আমার এই ডেনা এইরকম মোটা হলে এইরকম, আব্বার রানের না মোটা হলে। হ্যাঁ
এবার কথা কম কইয়া ডাক্তারে কি করে এই দেখ।
মা হাজি সাফ হয়ে গেছে রে। এবারে ডানা সাফে কা বাবা। হ্যাঁ আমরা সারিয়ে দেন, সারেন। খারাই না, খারাই না, খারাই না। মিটার নুইয়ে যায়, মিটার মিটার নুইয়ে যায়। এরম ডাটা খোলেন, চাপতে ধরছে। মা গো, লাল হয়ে রয়েছে রাঙ্গা শরীর আরো আঘাত
এখন আপনার সমস্যাটা কি হয়েছে বলেন তো একটু?
না রে,
না রে মানে
করতেই না বেদিকে।
না, যা অবস্থা দেখতেছে এত বেশি ভালো না। এই প্রস্রাব টেস্ট করাইলেন? আকি কাকু প্রস্রাব টেস্ট করাইছেন আমার বলার?
আর দো তুই আপনি আবার জিজ্ঞান করছু, আমি জরুরি মানুষ, আমার মহিলাকে সব তিতা, আমি টেস্ট করাও যায় ডাকারাও হওয়া সমান কথা। আমি আমের রসেই মহি দিয়ে হালাই দিলে ওই আমি কেমনে কি করবো? এই ফুলাটারে আমি দেড়শো ঠাই বদলা লইছি আমার তালাফি করার লাগিয়া। আমার বিবিকে বাধা দেয় আরে টেস্ট করাইতে, এত মানুষ কেউ টেস্ট করে না।
আহারে ভাই, এটা তো আর ও টেস্ট না, দূর আপনি এগুলো কি করেন? এটা হচ্ছে আমার একটা ডাক্তারি টেস্ট, এটা আমরা ডায়াগনস্টিক যেই করা লাগবে।
ওরে খোদা, ডায়াগনস্টিক জোড়ে না মোর গ্যাস্ট্রিক, হে কয় ডায়াগনস্টিক।
আরে যাও, কোটা পাইলাম। চাচা, রোগীর কি আম টাম পরে?
আম পরে না জাম পরে, হ্যাঁ আমি জানি। অত ডাঙ্গর হাতা দামরা বুড়া পোলা, ওর লগে তো আর আমি যাই না, হ্যাঁ ডায় করতে পারে না।
আচ্ছা কি অবস্থা, আম কি পরে?
আরে কোন সাতারাম গাছে অল্প কপ গামারলে হ্যাঁ রেমালে পড়ে গেছে, আম ফামু কমে পড়বে।
আহারে আমি ও আমের কথা কই না, আমি কইছি আপনি টয়লেটে গেলে টয়লেটের লগে আম আম পরে কিনা, মানে আমাশয় জাতীয় কিছু আছে কিনা।
ওদিকে খেয়াল করে কেটা। তবে এবছর মেলা আম খাইছি, পড়লেও পড়তে পারে, না ভরাটা অবাস্তব কিছু না। মোর বাপে মুই না মরলে মোর ট্রিটমেন্ট করাইবে।
এখন বাপে তিতে হয়ে গেছে না, এত গ্যাস্ট্রিকের ট্যাবলেট কিরমির ট্যাবলেট যে খাওয়াইছি আজীবন, এখন এটা মনে নাই আপনার।
আয় যে ওষুধ খাওয়াইছেন সে ওষুধ খাই জীবনও পেট ভরে নাই। মিথ্যে কথা কইবেন না আব্বা, আপনার পাঁচ পাও গেছে কয় বলে।
হনসু কথাবার্তা হনসু, ওষুধে বলে পেট ভরে।
আরে ভাই ওষুধ খাইলে তো আর পেট ভরবে না, আর হে যে ওষুধের নাম কইছে তো ভালো ওষুধ, ব্র্যান্ডের ওষুধ খাওয়াইছে আমের।
আরে খালু জ্যোতি, খালু জ্যোতি আমার বাপ হইতে আমার ওষুধ বড়ি মশাই মশাই আইতে, আমার লাগুক বা না লাগুক। খালু যদি বাপ হইতো ওষুধ বড়ি আইনা দিত গো, তুই তো করে এই দেখছো দেড়শো টাকা কাম করে।
রে।
হালার ফালার মুখটাই আমার দেখতে মনে করে না, মনে করে নাচতেই একাল জামি পাজরা ভেঙে দি।
চাচা থাক, রাগারাগ করে না, এখন রোগী তো আমি দেখে গেছি বুঝছেন। এখন এটা আসলে আমার লগে আমার আলাদা একটু গোপনে কথা বলা লাগবে, আপনি আমার লগে দেখা করেন।
ও ডাক্তার বাবু, প্রেসক্রিপশনে পরে দেড়শো টাকা বদলাইতে লিখে দিও।
কেডা টাহা টাহায় যদি কি গাবাই আনে হ্যাঁ দিমো আনে বদলা টাহা আমি।
ওরে বাবা, প্রেসক্রিপশনে লিখে দিলে দেবেন না?
হ্যাঁ দিমো আনে। হ্যাঁ
মনে যা লাগে এটা করবো। ভাই একটু শোন শোন।
হয় হয় দাও হয় দাও, জনমের তরে হয় দাও। বেড়ি পড়ছে কলম বাইরে, বালিশটা থায় কই। এই তো।
ও মেয়ে তুমি থাও কই, বাড়ি বিশ্রী ফার্মেসিতে বিশ্রী তোমারে পাই না।
আরে বাবা আপনি আমার ফার্মেসিতে বিশ্রিলে পাইবেন না তো, আমি দিনের বেলায় গ্রামে ঘুরে ঘুরে রোগী দেই আর সন্ধ্যার পর ফার্মেসিতে বই।
যাই হোক বাবা, তুমি যে পোলা দেখে আমার কই এলা যে আমার লাগে গোপনে দেখা করেন, হে হইতে কোনে আমার খিদেও বাড়িয়ে গেছে, ঘুমও বাড়িয়ে গেছে টেনশনের ঠেলায়।
কাকা বিষয়টা আসলে হয়েছে কি, ওই দিন তো আপনার কাছে বিষয়টা ওইখানে বসে বলতে পারি না, বিষয়টা খুবই সেন্সিটিভ বুঝছেন। বিশিষ্ট চিকিৎসা বিজ্ঞানী সালাম চকিদারের ভাষ্যমতে এই রোগটা খুবই বিপজ্জনক এবং প্রাণনাশক।
ও কও কি বাবা, তাহলে আমার পোলা বাঁচাইতে পারবো না, আমার আব্বা বলে আমি কিনা?
আহা বাবা, কান্না করেন না, বিচলিত হওয়া যাইবে না। শোনেন, আয়ুব আলী চিকিৎসার শাস্ত্র মতে এই রোগের একটি বিশেষ চিকিৎসা আছে। সেই চিকিৎসাটা হইলো আপনার ছেলেকে দুই চার পাঁচ দিনের মধ্যে খুব রিসেন্টলি বিবাহ করাইতে হইবে।
নাউজুবিল্লাহ, আমার পোলা বাঁচাইতে হইবে, আমি বিয়ে এক টাকা লাগে দুইটা করামু, তারপর আমি পোলা বাঁচাইতে হইবে।
না না, সেটাই আপনি গিয়ে মেয়ে দেখেন, যত তাড়াতাড়ি সম্ভব বিয়েটা করাই দেন। তবে একটা কথা কি কাকা জানেন, নিজেদের মধ্যে যদি ভালো মেয়ে থাকে তারা যদি বিবাহ করাই দিতে পারেন তাহলে কিন্তু অতি দ্রুত সে সুস্থ হয়ে যায়, বুঝছেন? হ্যাঁ
এইয়া তাই আমি এখনই বাড়ি যাই, আমার আত্মীয় স্বজনের লাগ কথা কইতে হইবে, যাই।
ঠিক আছে কাকা, জি ভালো থাকবেন। জি হ্যালো, আসসালামু আলাইকুম। ডেলিভারি কেস উত্তরপাড়া, অপেক্ষা করুন, অপেক্ষা করুন, আমি আসতে আছি। হাত দেবেন না, হাত দেবেন না কেউ।
হর্ষদা না হয় ভাইয়ে ভালো আছি, তোমরা আছো কেমন? এ ভালো কথা, ওই তোর মাইয়ে মিষ্টির কি বিয়ে দিল্লি? বিয়ে দিয়ে হেলাইছো, এত হল দিতে গেলি কে গণবাসা নামতে এইবার দিতি। যাই হোক তাই রাখ, পরে কথা কমনে, আমি একটু ব্যস্ত আছি। আচ্ছা আচ্ছা, কও দেহি, নিজেকে মধ্যে মাইয়া কমে পাই। ও ভালো কথা, আমার ছোট ভাইয়ের ঘরেই তো মাইয়া একটা আছে, তাহলে আমি বাইরের একটা ফোন দিই। হয় বাইরেরই ফোন। ভাইরা ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? না না মরে না কেউ, ডাক্তারের লাগ কথা হয়েছে, পোলা মনে হয় বাঁচাইতে পারবো না। ভাইরা ওরে না না কওয়া যাইবে না, আনবে আমাকে বাড়তে আন, আনবে আমাকে বাড়তে আন, সামনাসামনি কওয়া লাগবে। হয় ভাইরা, ভাইরা আই পড়েন আই পড়েন। হয় না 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 কিছু আনা লাগবে না, আনবে আন আনবে আন আনবে লাগবে, আমার পরানটাই না, আমি একজন হাই হুতাশ করি। হয় হয় কাইলাই পড়েন। হয় না ডাক্তার বিস্তারিত কইছে, আনবে একটু কমন, আমি আনবে এখন শোনা লাগবে না, আনবে যা কইছে আনবে ইয়রেন আমার পোলা, আরে আমার বাবা। হ্যাঁ হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। নিজেকে মধ্যে মাইয়ে থাকতে আমি মাইয়ে মম দিস.
আচ্ছা আব্বা এখন বাড়ি নেই, আমি খাই তোমার লগে কথা কইতে আইছি, আমার আবার যাই আবার আগে ভাগে হওয়া লাগবে জায়গা মতো যাইয়া। এখন আব্বার লগে যে তুমি কথা কইছো, আব্বাই কি বিয়ের লগে রাজি হইছে?
রাজি হইবে না মানে কি কও? তুমি আমারে যেরম যেরম শিখাই দেছো আমি এককাল ঠিক হেরুম হেরুমই কইছি, বরঞ্চ আমি এটাও বলে দিছি যে নিজেদের মধ্যে যদি কোনো মেয়ে থাকতে থাকে সেই মেয়েকে বিবাহ করান, তাইলে আরো তাড়াতাড়ি সুস্থ হইবে।
হ্যাঁ হ্যাঁ, উদ্দেশ্য তো এইটা আমার।
হ্যাঁ, এখন আমি সরাসরি তোর বাঙ্গাই করতে পারি না যে অমুক মাইয়ের আইনে দেন, হ্যাঁ তো ধরা খাই যাবো।
হ্যাঁ না না না, তো
এখন মনে করো চাচা আমারে কইছে যে খুব রিসেন্টলি বিয়ে করাইবে, চাচা এটাও কইছে যে দরকার হয় দুইটা বিয়ে করাইবে।
আচ্ছা দুইটা লাগবে না, দুইটা জায়গায় তোর মনে একটাই যথেষ্ট।
তোমার না দুইটা দুই না একটা বিয়ে করি মানুষ আছে বিপদের মধ্যে।
হ্যাঁ এই হ্যাঁ
এখন শোনো, কথা হয়ে যে ইয়া চাচা কি বলছে জানো, দুই চার পাঁচ দিনের মধ্যে খুব খুব তাড়াতাড়ি যত দ্রুত সম্ভব তোমারে ভাই বিয়ে করাই দেবে।
কি যাও কিছু করাই লিয়ে
আচ্ছা আমার একটা কথা আছে ভাই, তুমি এত ভালো অভিনয় শেখছো কমাই দে ভাই, কারণ আমরা তো দৈনিক মনে করো যে শত শত রোগী দেই, অরিজিনাল যারা রোগী, যাগো পেটে ব্যথা মাথায় ব্যথা বিভিন্ন সমস্যা, হেরাও তোমার মতো এত ভালো, মানে তুমি যে অভিনয়টা করছো রোগীর অভিনয়, হেরাও হেরম করে না, তুমি শেখছো কমিয়ে দে ভাই।
আ এ অভিনয় করতে কষ্ট আছে, আবার ইয়ের কি মনে হলো না তুমি?
তুমি একটা কাম করতে পারো ভাই, তুমি ডাইরেক্ট এফডিসিতে চলে যাও ঢাকা শহর, তুমি ভালো অভিনেতা হতে পারবা।
আবার আমার এফডিসির গির্জে ঢুকতে দেবে মধ্যে।
তুমি ওই সময় পাগল, ওখানে জায়েদ ভাই আছে না, মানে জায়েদ খান ভাই আছে না আমাকে বরিশালের, তুমি হেলাক যাই কথা বলবা যে ভাই আমি ওই অমুক জায়গায় দিয়ে আসছি, বরিশালের একটা ছেলে।
আরে ভাই হে নিজেই আছে ষড়যন্ত্রের মধ্যে, এখন এখন কথা বাদ দাও, আমার অভিনয়ের কাম না, আমার কাম ওই বিয়ে হওয়ার কাম। এখন তাহলে এখন তোমার তো কাম শেষ।
কাম শেষ হইলে কোন হান দিয়ে ভাই কও, তুমি আমার যেরম যেরম কইছো আমি কামগুলো ঠিক এককাল হেরুমই করছি, এখন তুমি আমার পাঁচ হাজার টাকা দেওয়ার কথা কইছো, টাকা পাঁচ হাজার দেও ভাই, এবার চলে যাও, তোমার বিয়ে দাওয়া দিয়ে এই খাই যাও মনে যাও।
এটা কেমন কথা কইলে তুমি সোহেল ভাই? তোমার কি টাকা দিব না আমি একবার বলছি?
তা টাকাটা দেও, আমার কাম তো শেষ, এখন তোর কোনো কাম নাই তোমার লাগে আমার।
বিয়ের হয়তো তোমার লাগে আমি কথা আমার অদা তো দিছি মুখ দিয়ে, বুঝো না? এই যে তিন হাজার আছে, এই যে এখন আপাতত রাখো, আর দুই হাজার সরা কাটবো না, আমার লগে লগে দিয়ে দিন তোমার।
তুমি পাঁচ হাজার এখন নগদ দিলে তোমার সমস্যা না তোমার?
এখন আমার নাই, আমার যে স্পাই আছে না, ওই যে আমার যে দেড়শো টাকা বদলা, ও তোমার যাই টাকাটা দিয়ে দিবেন, ওই যে পোলাটা আমার গড়ি গুড়ি ভাই, আমরা মানু ভাই আমরা
হ্যাঁ দেবা তো। তা তোমাদের টাকা নাই, তুমি বলে ছয় সাত দিন আগে তোমার মায়ের যে কটা মুররালে এর মধ্যে সব বলে ব্যস্ত, তা টাকাটি গেল কই?
তো বেশি এগুলো টাকা কি আমার নাই? আমি কইছি আমি তোমার টাকা দিব কইছি না?
ভাই কথা দিয়ে কথা রাও না, এগুলো ভালো লাগে না। তুমি আমার যেরকম যেরকম কইছো, আমি
আরে ভাই তুমি কি বিয়ে আবার আবার না, তুমি কি বিয়ে
বিয়েতে তুমি গ্রামের আট দশ জনের দাওয়াত দেবো, আমি তোর সে সময় তো আবার টেবিল পাতা বানায়, টেবিল পাতা বানায় লেখবানে
দিব তো তোমার তোমার কিছু দেওয়া লাগবে না, না ওরম টেবিল ওরম ও খয়রাতি ফেলা মোরা ওর মনে ও চিন্তার তোমার লাগবে না, মোর লাগবে বউ মুই টেবিল ভিতর মুখে।
যাও, তাহলে তুমি যদি দাওয়াত দাও আমি কিন্তু তোমার ভাবির লই যাবো, এটা মাথায় রেখো।
আরে তুমি আনবা, বাবির আনবা, বাবির আনবা, নাচবে তিন হাজার না যাক নাচা লাগবে না, ও আর একজন আর বাবু নাচা মোর দেখতে চায় না।
তাহলে দিলা তিন হাজার এখন, না নাচানাচির মধ্যে নাই ভাই। এই তোমার বউরে তুমি বিয়ে রাই নাচাইও, দুই হাজার তুমি ভাই বিয়ের পর দিয়ে দিও, কথা জানি কথার মতো হয়।
দুই হাজার দুই হাজার পাবা তুমি, এই তো? হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ কথা এই পর্যন্ত শেষ।
পরে যদি অরিজিনাল ভাবে তুমি অসুস্থই পড়ো তখন কিন্তু আর আমন, এটা মাথায় রেখো।
এবার ডাক্তার লোক কি কথা বার্তা হয়েছে একটু কন দি।
কথাবার্তা হয়েছে ভাইয়া, ভাইরা আমার বাবু বাঁচবে না, বাঁচবে না, এই চিকিৎসা বলে না এই পৃথিবীতে শেষ চিকিৎসা। আবার ডাক্তার ইয়াও কইছে এক শাস্ত্রে বলে আবার এইটার চিকিৎসা আছে।
হ্যাঁ কোন শাস্ত্রে?
শাস্ত্র হইল যে ইয়া চার পাঁচ দিনের মধ্যে আমার বাবার বিয়ে করার লাগবে।
হ্যাঁ তা করান,
হ্যাঁ করামু, হ্যাঁ আবার নিজেকে মধ্যে।
সমস্যা কি করান?
আরে ভাইরা দুঃখ তো ইয়ে নেই, বিয়েটা যে করামু। আমার ওই মা ফুফাতো বোন মোর্শেদার ফিরে ফোন দিলাম, মোর্শেদা কয় হ্যাঁ মাইয়ে মিষ্টিরে বলে কয়দিন আগে বিয়ে দিয়ে দিয়েছে। এখন আমি মাইয়ে বেশি পাই না, আমি হাই উতাস আমার বাবরে বাঁচাবো কামে ভাইরা ভাইরা।
আরে তাই এবার হনেন, তাই মোর্শেদা নাই লেগে আছে, তাই আরো আত্মীয় স্বজন আছে না আপনার, এর মধ্যে বিশ্রান।
আত্মীয় স্বজন আছে, বিষয় গুছিয়ে পাইছি। আনবের করে একটু ডাঙ্গর পাইয়াস।
এটা কেমন কথা কইলেন ভাইরা?
কি কমু, আমার বাবার তো বাঁচাইতে হইবে। আনবে না কইবেন না, আনবের মাইক আমি ঘরে বউ করি আনবো। আরে আমার বাবু, আরে আমার বাবু, ভাইরা আনবে না কইবেন না, আনবে আমার মাথায় দিয়ে কন না কইবেন না।
বলাই এনে একটা পোস্ট দিলেন। আচ্ছা না কমনে হেটা নাইলে বুঝলাম, কিন্তু এই যে পোলা আর আমার যে মাইয়া, হ্যাঁ এ জাহাজের লাগে ডিঙ্গি বান্ধা হইছে না, বিষয়টা এরকম হইছে না?
আরে জাহাজ জাহাজের ডিঙ্গির তুলনা হেনে দিয়ে না, যে ডিঙ্গি বাইতে পারে হে জাহাজে বাইতে পারবে। আর নদীকে চিন্তা করেন না, আমার বাবুর বাঁচাইতে হইবে। আরে
আচ্ছা আমরা আপনার হালির লোক কথা কই, যদিও কথা কই লাভ নাই, কইলে আমার আগে লাভ দেবে আনে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার বাবুর বাঁচাইতে পারবো। আনিসুর আবো হাই, আনিসুর খালু আইছে।
আছে বাড়ি কের খালু?
না না আর আর আবো আবরে আল্লাহ মুখ তুললে মনে হয় চাইছে। আবর শহর দিকে চাইতে পারি না, মহর দিকে চাইতে পারি না। দুলা লাও বাবু, দুলা লাও, দুলা লাও,
ও খালু, হ্যাঁ
থাক থাক, লাগবে না লাগবে না, ওঠ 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 ওঠ।
ময় মুরব্বী দুলা লাও। হ্যাঁ
কান্দে হাত দেন, কান্দে হাত দেন।
বাবা, খালুর পাও ধরিয়া সেলাম করা বুঝলাম না সুখ
ওই আরে বাবা তুমি বুঝবা কি, তোমার খালা তো বইন আছে না?
সেলোয়ারা।
হাই সেনোয়ারা আমাকে বাড়তে বউ আইবে। আরে আমার বাবর মহর দিকে চাইতে না, তোমার খালু রাজি?
আমরা কি শিওর আব্বা?
হাই হ্যাঁ একশো পার্সেন্ট বাবা।
হান্ড্রেড পার্সেন্ট। আমরা সার দিয়ে দে যা, একটা সুপার বার কালে বেলাটার জলাই নামিয়ে যাবে।
তা মোর দেড়শো টাকা।
যা স্যার, খালু আপনি খারান, আমি ভালো হয়ে গেছি। খালু খারান, এখন আপনি নইয়ে পারেন, আপনি নইয়ে পারবেন, আমি আপনার কান্দে উঠবো।
হ্যাঁ
একটা সোবার দেবো হারামজাদা, ময় মুরব্বীর কান্দে উঠবে।
কেমন কথা, আনন্দ শোনে।
আর তোমার আনন্দ বুঝছি, যাও তুমি ঘরে যাও, আমরা
খালু খালু,
কান্দো কা
জীবনে বড় আশা আছে খালুরে আব্বা বলাবো। আল্লাহ আমার, আল্লাহ আমার ফরিয়াদ কবুল করছে।
এবারে এটা কিরম কথা কইলি তুই?
কোনটা
তুই খালুরে তোর আব্বা বলালাম কি?
কে হৌরের মানে বলা কি?
তো হৌরের তোমার আই তোমার তুমি খালুই বলাবা, তোমার অত ফাজলেমি লাগবে না।
আপনার কথাই হইবে, আমি খালুরে আব্বা বলাবো, আপনি কেনা? হে আমার হন না, এখন খালু নাই।
একটা সোপরা সোপার দিয়ে একাল দাঁত কর ঢালাই দেবো। এনে সর যা বলাও বলাবি এনে।
আবার রাগারাগ করেন, রাগারাগ করেন না, হেটা বলাবা না, সমস্যা নাই, যা রাবি দেয় হি বলাবা।
আপনি কন, আপনার বলাম কি? আব্বা ক্লিয়ার, আগের চাইতে অনেক সুস্থ।
তাই এখন কি তোমার শরীর ভালো লাগতেছে নাকি?
ছেলেরা একটু বাড়ি ফেরান আমার করতে আইবে এখন।
না এখন আওয়া লাগবে না, তাহলে বাইরা সন্ধ্যার মধ্যে আল্লাহরে বাঁচাইলে আমরা কাম কাজ সারিয়ে এলাম।
আচ্ছা আপনি কাজে টাজে খবর দিয়ে রাখেন, আমি এদিক দেখতেছি।
আব্বা আবা আনন্দের সাথে আমার মাথায় ভিড়মিতেছে, আমার নিয়ে হয় না, নাহলে টাস করে পড়ে যাবো।
হ্যাঁ আরে আল্লাহ খাইছে, আরে আমার বাবা, গরল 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 ডাক্তার, আরে ডাক্তার আমার পোলার।